এই দখল দূষণের ক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে জাতীয় ঐক্য নাই, নদী উদ্ধারের ক্ষেত্রে জাতীয় ঐক্য নাই, কিন্তু নদী ধ্বংসের ক্ষেত্রে, নদী বিনাশের ক্ষেত্রে একটা ব্যাপক জাতীয় ঐক্য আমরা দেখতে পাচ্ছি। আমরা এই যে কিছুদিন আগে পাথর উত্তোলনের ক্ষেত্রে দেখলাম। এখন এই সরকার ক্ষমতায় আসার পরে ক্ষমতায় তারা বলছেন যে আমরা ক্ষমতা নেইনি, আমরা দায়িত্ব নিয়েছি। সেই দায়িত্ব নেওয়ার পরে এটা সকলেরই প্রত্যাশা ছিল যে কিছু পরিবর্তনের সূচনা হবে। পরিবর্তনের সূচনা আপনার নদীকে নিয়ে পরিবর্তনের ক্ষেত্রে আপনি শেখ রোকন যেটা সুনির্দিষ্টভাবে প্রস্তাবের কথা বললেন, এগুলো নিয়ে কাজ করা তো এই সরকারের পক্ষে খুবই সম্ভব ছিল। এবং প্রথম তারা যেটা করতে পারতো খুব সহজে, সেটা হচ্ছে যে নদী নিয়ে ইতিমধ্যে যারা এই দেশে কাজ করছেন, গবেষণা করছেন, আন্দোলন করছেন, তাদের সবাইকে এই সরকারের যারা এই দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা সবাই চেনেন। প্রথম যেটা দরকার ছিল যে এই ব্যক্তিদেরকে যুক্ত করে এই নদী নিয়ে একটা কাজ করা। আমরা সংস্কার অনেক, এই সরকার সংস্কার নিয়ে অনেক কথা বলে, এবং সংস্কার যত কথা আমরা গত এক বছরে শুনেছি, গত 54 বছরে এত শুনি নাই সংস্কার শব্দটা। কিন্তু সংস্কারটা ঠিক কোন জায়গাটায় কিভাবে হবে সেইটা আমরা এখন পর্যন্ত পরিষ্কারভাবে দেখি নাই। একমাত্র সংবিধান নিয়ে কিছু সংস্কারের সুনির্দিষ্ট আলোচনা আমরা দেখতে পাই, এর বাইরে অন্য কোনো বিষয়েই সংস্কারের কোনো প্রকৃত উদ্যোগ আমরা দেখি নাই। নদী নিয়ে তো কোনো সংস্কার কমিশনই হয়নি, অথচ নদী হচ্ছে আমাদের অস্তিত্বের অংশ এবং অস্তিত্বই থাকবে না যদি নদী না থাকে। সেই নদী নিয়ে কিন্তু কোনো উদ্যোগই গ্রহণ করা হয়নি। একটা খুব সহজ কাজ ছিল সরকারের জন্য, এই যারা নদী নিয়ে কাজ করেন তাদেরকে যুক্ত করা। দ্বিতীয় একটা সহজ কাজ ছিল যে আন্তর্জাতিক কনভেনশন যেটা জাতিসংঘের 1997, সেটাতে অনুস্বাক্ষর করা। এখন মাহবুব সাহেব বললেন যে ভারত, চীন সবাইকে নিয়ে একসাথে আলোচনা করলে আমাদের জন্য একটু সহজ হয়। আসলে ভারতের দিক থেকে ভারত কখনোই বহুপক্ষীয় আলোচনায় যেতে চায় না। ভারত সবসময় দ্বিপাক্ষিক থাকতে চায় তাদের শক্তির জায়গাটাকে। এবং আমরা এ পর্যন্ত যত দ্বিপক্ষীয় আলোচনা হয়েছে যতগুলো বিষয়, কোনো জায়গাতেই আমরা তেমন কোনো সুবিধা করতে পারিনি। যখন সমুদ্র সীমা নিয়ে আপনাদের মনে থাকতে পারে, সমুদ্র সীমা নিয়ে যে যতটুকু সাফল্য আমরা পেয়েছিলাম সেটা কিন্তু আন্তর্জাতিক আইনের মধ্যে গিয়ে তারপরে আমরা পেয়েছিলাম, এবং এটা ভারতের সাথে দ্বিপক্ষীয় আলোচনা করলে এই জায়গাটায় আমরা যেতে পারতাম না। সুতরাং এটা আমাদের অভিজ্ঞতা আছে যেটা এটা দ্বিপক্ষীয় আলোচনা সম্ভব না। তো বহুপক্ষীয় এই আলোচনাতেও সুতরাং তারা আসবে না।
কিন্তু খুব সহজ এটার বিকল্প হচ্ছে আন্তর্জাতিক পানি কনভেনশনে স্বাক্ষর করা। আন্তর্জাতিক পানি কনভেনশনে 1997 যেটা, সেখানে ভারত স্বাক্ষর করে নাই। ভারত স্বাক্ষর করে নাই কেন সেটা আমরা বুঝতে পারি। যে কারণে ভারত স্বাক্ষর করে নাই সে কারণেই আমাদের স্বাক্ষর করা উচিত। আমরা ভারতের একই সাথে এই আন্তর্জাতিক পানি কনভেনশনে স্বাক্ষর করা, পাশাপাশি আমাদের যেটা দরকার যে ভারতের মধ্যেই ভারত যে ধরনের উন্নয়ন নীতির অধীনে একের পর এক বাঁধ দিচ্ছে কিংবা নদী সংযোগ পরিকল্পনা করছে, আন্তঃনদী সংযোগ পরিকল্পনা নিয়ে যেভাবে পুরো ভারতের মধ্যে একটা জটিলতা তৈরি হয়েছে, সেটার শিকার কিন্তু ভারতের জনগণ। ভারতের জনগণের ভেতর থেকেও এটার বিরুদ্ধে প্রতিবাদ আছে এবং কল্যাণ রুদ্রের মতো এরকম অনেক লোক আছেন ভারতের বিশিষ্ট ব্যক্তি, যারা অনেক আগে থেকে, যেমন ফারাক্কা বাঁধের বিরোধিতা করেছিলেন ভারতের মধ্যেই বিশেষজ্ঞরা, এবং ভারতের মধ্যেই এখন ফারাক্কা বাঁধ ভাঙার আওয়াজ উঠেছে এবং তারা শাবল নিয়ে ফারাক্কা বাঁধ ভাঙতে আসবে, এরকম কথা আমরা নেতৃস্থানীয় ব্যক্তিদের মুখেই শুনতে পাচ্ছি। তো সুতরাং যে উন্নয়ন নীতির অধীনে ভারতে বাঁধ হচ্ছে, একের পর এক নদীর প্রবাহকে বাধাগ্রস্ত করা হচ্ছে, সেই উন্নয়ন নীতির পরিবর্তন ছাড়া ভারতের জনগণেরও মুক্তি নাই। সুতরাং ভারতের জনগণের মধ্যে যারা এই ধরনের কথাবার্তা বলছেন বা চিন্তা করছেন, তাদের সাথে আমাদের একটা সংহতি, তাদের সাথে আমাদের একটা যোগাযোগ, সেটাও গুরুত্বপূর্ণ। একই সঙ্গে ভারতের শাসক শ্রেণীর উপরে চাপ সৃষ্টি করা, আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা, পাশাপাশি ভারতের ভেতরে এই উন্নয়ন নীতির বিরোধী যারা, তাদের সাথে যোগাযোগ স্থাপন, এই দুইটা কাজ আমাদের পাশাপাশি করতে হবে। এইটার ব্যাপারে, এই দুইটার কোনোটার ব্যাপারেই আমরা এই সরকার যেটা করতে পারত তার কোনো উদ্যোগ আমরা দেখি নাই। তো আমাদের অভিন্ন নদীর যে সমস্যা ভারতের থেকে সৃষ্টি হচ্ছে, জলবায়ু পরিবর্তনের জন্য সৃষ্টি হচ্ছে, শুধুমাত্র সেই কারণেই যে আমরা নদী বিপর্যস্ত অবস্থা তা তো না। নদী বিপর্যয়ের পেছনে তিনটা প্রধান কারণ। প্রথম কারণ তো ভারত, আমরা জানি। আর বাকি দুইটা কারণ হচ্ছে আমাদের নিজেদের ভেতরে। একটা হচ্ছে বিভিন্ন ধরনের উন্নয়ন প্রকল্প, সেই যে 50 দশক থেকে যে শুরু হয়েছে নদী বিধ্বংসী বিভিন্ন ধরনের উন্নয়ন প্রকল্প, আপনার পোল্ডার থেকে শুরু করে বহু ধরনের বাঁধ, স্লুইস গেট করা হয়েছে কোনো বিচার বিবেচনা ছাড়া। বন্যা নিয়ন্ত্রণ এবং কৃষি সেচ এগুলোর নামে এমন সব প্রকল্প করা হয়েছে যেগুলোর কারণে বহু নদী আজকে বিপর্যস্ত অবস্থা এবং মৃতপ্রায়। সেটার একটা পর্যালোচনা করা দরকার ছিল। সেটার পর্যালোচনা না করে একই উন্নয়ন দর্শন নিয়ে এই ডেল্টা পরিকল্পনা করা হয়েছে, যেটা নদীর অস্তিত্বের জন্য একটা বড় ধরনের বিপদ নিয়ে আসবে সামনে।
তৃতীয় আরেকটা বিপদ হচ্ছে আমাদের দেশের ভেতরে যারা ক্ষমতাবান গোষ্ঠী, বিভিন্ন দলের সাথে যুক্ত, সরকারের সাথে যুক্ত, তাদের দখল এবং দূষণ। এই তৃতীয় অংশটা, মানে যদি জলবায়ু পরিবর্তন না হয়, জলবায়ু পরিবর্তনের বিপদ না হলেও আমাদের দেশের ভেতরের যারা শক্তি, ক্ষমতাবান গোষ্ঠী, তাদের জন্যই আমাদের নদী বিনাশী অনেক রকম প্রকল্প হচ্ছে। এবং ভারত বিরোধী কথাবার্তা আমরা যেটা সরকারের মধ্যে থেকে পাই, যেটা বাগাড়ম্বর হিসেবে আসে, সুনির্দিষ্টভাবে ভারতের কাছ থেকে কিংবা ভারতের আধিপত্যের যে জায়গাগুলো, সেগুলির বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো উদ্যোগ আমরা দেখি না। এটাই আন্তর্জাতিক পানি কনভেনশনের স্বাক্ষর থেকে শুরু করে রামপালের মতো প্রকল্প কিংবা আদানি চুক্তির মতো প্রকল্প, এগুলির বিরুদ্ধে সুনির্দিষ্ট উদ্যোগ কিন্তু আমরা সরকারের মধ্যে থেকে দেখি না। কিন্তু আমরা কথাবার্তা আওয়াজটা শুনি, বাগাড়ম্বর শুনি যে ভারত, দিল্লি না ঢাকা ইত্যাদি কথাবার্তা আমরা শুনি, কিন্তু ঢাকাকে শক্তিশালী করার জন্য যে উদ্যোগগুলি দরকার সুনির্দিষ্ট, সেই উদ্যোগগুলি আমরা দেখতে পাচ্ছি না। অন্যদিকে দেখতে পাচ্ছি যে দেশের ভেতরে এই দখল দূষণের ক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে জাতীয় ঐক্য নাই, নদী উদ্ধারের ক্ষেত্রে জাতীয় ঐক্য নাই, কিন্তু নদী ধ্বংসের ক্ষেত্রে, নদী বিনাশের ক্ষেত্রে একটা ব্যাপক জাতীয় ঐক্য আমরা দেখতে পাচ্ছি। আমরা এই যে কিছুদিন আগে পাথর উত্তোলনের ক্ষেত্রে দেখলাম, এইরকম জাতীয় ঐক্য আপনারা অন্য কোথাও পাবেন না। আপনি আওয়ামী লীগ ছিল সেখানে, বিএনপি ছিল, জাতীয় পার্টি ছিল, এনসিপি ছিল, জামাতি ইসলামী ছিল, আমলারা ছিল, পুলিশ ছিল, সম্মিলিত একটা উদ্যোগের মধ্যে দিয়ে তারা নদী বিধ্বংসী তৎপরতাগুলো চালাচ্ছিল, পাথর উত্তোলন। এবং অন্যান্য জায়গাতে আপনারা দখল দূষণের ক্ষেত্রেও দেখবেন এইরকম একটা ঐক্য আমরা দেখতে পাই।